নমস্কার, আপনারা হয়তো অনেকেই জানেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনে, আর এটা আমেরিকা বন্ধ করতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্র বা ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে ভারতের রাশিয়া থেকে তেল ক্রয় করা মার্কিন যুক্তরাষ্ট্রের ভৌগোলিক এবং রাজনৈতিক স্বার্থকে ব্যাহত করে। তাই ভারতকে তারা নানাভাবে চাপে ফেলবার চেষ্টা করছেন যে ভারত যাতে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয়। কিন্তু ভারত মাথা নত করার দেশ নয়, তারা রাশিয়া থেকে কিন্তু তেল কিনছে। এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প ভারতকে চাপে ফেলবার জন্য ভারতীয় যে সমস্ত পণ্য আমেরিকায় যায় সেই সমস্ত পণ্যের উপর কড়া হারে ট্যারিফ চাপাচ্ছে। প্রথমে পঁচিশ শতাংশ ট্যারিফ চাপিয়েছে, তারপরে সেই ট্যারিফকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ ট্যারিফ করেছে, আপনারা হয়তো বা অনেকেই শুনেছেন। তবে এর ফলেও কিন্তু ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেনি। এখন ডোনাল্ড ট্রাম্প এটাও হুমকি দিচ্ছেন যে ভারতীয় পণ্যের উপর একশো শতাংশ ট্যারিফ চাপাবে। এর মধ্যে তিনি ঘোষণা করেছেন যে ভারতীয় যে সমস্ত ঔষধ আমেরিকায় যায় সেই সমস্ত ঔষধের উপর, অর্থাৎ কিছু দামি ঔষধের উপর একশো শতাংশ ট্যারিফ চাপানো হবে। অর্থাৎ পঞ্চাশ শতাংশ ট্যারিফের পর এবার একশো শতাংশ ট্যারিফ চাপানোর ঘোষণা কিন্তু তিনি করে দিয়েছেন, অর্থাৎ ভারতীয় ঔষধ যেগুলো আমেরিকায় যায় সেই ঔষধের উপর। অর্থাৎ আমেরিকা নানাভাবে চাপে ফেলবার চেষ্টা করছেন যাতে ভারত যাতে রাশিয়া থেকে যে অপরিশোধিত তেল কিনে ভারতের যে জ্বালানি শক্তির চাহিদা মেটায় এবং তারা অন্য দেশে সেই অপরিশোধিত তেল শোধন করে বিক্রি করে মুনাফা অর্জন করে, সেটা কিন্তু তারা চাচ্ছে না যে ভারত রাশিয়া থেকে তেল কিনুক। তো এই পরিস্থিতিতে ভারত কি করবে? আমেরিকার চাপে তারা কি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিবে, নাকি আমেরিকার এই যে নানাভাবে তারা চাপে ফেলবার চেষ্টা করছে, তো ভারত এর পাল্টা জবাব দিবে কূটনৈতিক লড়াইয়ের মাধ্যমে। ভারত কেন রাশিয়া থেকে তেল কেনে এবং আমেরিকা কেন সেই তেল কেনা বন্ধ করতে চায়, সেই বিষয় নিয়ে আলাদাভাবে একটি ভিডিও তৈরি করেছি আমি। তো আপনারা যারা জানতে চান, দেখতে চান সেই ভিডিও, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। তবে আপনাদের কি মনে হয় যে আমেরিকা কেন বারবার ভারতকে রাশিয়া থেকে তেল কেনা কিনতে নিষেধ করছে, এতে আমেরিকার কি স্বার্থ রয়েছে, আমেরিকার আসল উদ্দেশ্য কি, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।